এই কেকটার ভিডিও শেয়ার করতে করতে আপনাদের সাথে আমি আমার লাইফে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি।
যে আমি একজন
বেকার্স, তো এটা কিন্তু আমার শখের বশে করা, হ্যাঁ, এটা কিন্তু আমাকে কেউ বলে নাই কখনো, বা আমি যে করতেছি তখন প্রথম প্রথম কিন্তু কেউ আমাকে সাপোর্ট করেও নাই, হ্যাঁ। তো দেখা গেছে এক প্রকার জোর করে কিন্তু আমার এই প্রফেশনের মধ্যে আসা। এখন অবশ্য সবাই সাপোর্ট করে, তবে যদি আমি কখনো বন্ধ করে দিই এটা, তখন কিন্তু আমাকে কেউ বলবে না যে এটা কেন করতেছো না বা এটা সেটা। তো যাই হোক, এখন এই প্রফেশনের মধ্যে আইসা এমন একটা মানে মুসিবতে পড়ছি, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যেই দেখে সে আমাকে প্রশ্ন করে, মানে দেখা হইলে ভালো মন্দ জিজ্ঞেস করবে কি, তার আগেই প্রশ্ন করে বসে যে তোমার মাসিক ইনকাম কত বা তুমি কত টাকা ইনকাম করতেছো।
এই
এই প্রশ্নটা কিন্তু সবসময় করা যায় না বা সবসময় উত্তর দেওয়া যায় না। তো প্রথমে ভাবতাম যে না, এই প্রশ্নের আনসারটা দেওয়া বোধহয় ঠিক হবে না। তো আমি অনেককেই বলতাম যে হ্যাঁ চলে, যা ইনকাম করি আমার মোটামুটি চলে। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করতো মানে কেমন ইনকাম করতেছো, হ্যাঁ কত টাকা থাকতেছে থাকতেছে কি না, বা অনেকে তো এরকমও ভাইবা নিতেছে যে আমি ইনকাম করতেছি মানে কি আমার টাকা দিয়ে আমি আমার ফুল ফ্যামিলি চালাইতেছি, হ্যাঁ আমি এই ইনকামটা বন্ধ করে দিলে হয়তোবা আমার ফ্যামিলি চলবে না। তো যাই হোক, এইসব কথা নাই বলি। তো পরে আমি ভাবলাম কিছুদিন আগে যে আমি ইনকামটা কত সেটা আমি ফেসবুকের মধ্যে পোস্ট করি, তাহলে দেখা গেছে আত্মীয় স্বজন যারা আছে তারা দেখতে পারবে বা আমাকে আর এই প্রশ্নটা করবে না। কিন্তু যখন আমি নাকি এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য আমি ফেসবুকে পোস্ট করি, পোস্ট করার পর থেকে বিশ্বাস করেন আমার সাথে একটার পর একটা মানে কি বলবো, একটার পর একটা দুর্ঘটনা ঘটতেই আছে। হ্যাঁ, যেমন কালকে আমার ফ্রিজটা নষ্ট হয়ে গেছে। ফ্রিজ যে নষ্ট হয়েছে সেটা আমি বলতে পারবো না। আমি ভাবছিলাম হয়তো বা কারেন্ট চলে যায় বা আসে এরকম করে দেখে হয়তো বা জিনিসপত্রগুলো নরম হয়ে গেছে।
এই ব্যাপারটা আমি
পরশুদিন খেয়াল করছি, খেয়াল করার পর ভাবলাম যে আমার বাসায় আরেকটা ফ্রিজ আছে, তো এই ফ্রিজটা আমি আর খুলবো না, একটু অফ থাকুক, তাহলে আর মানে জিনিসপত্রগুলো হয়তো বা শক্ত হয়ে যাবে। তো আমি ওই ফ্রিজের মধ্যে জিনিসপত্র মানে কেক আসা নেওয়া করতেছি বা রাখতেছি, সব কিছু করতেছি। তো আজকে ফ্রিজটা খুলে দেখি আমার ফ্রিজ থেকে একদম পুরো পচা গন্ধ বের হয়ে গেছে। মানে আমার ফ্রিজের ক্রিম যা আছে, মানে ফ্রিজের মধ্যে প্রায় ৫-৬ হাজার টাকার মতো মালামাল ছিল, মানে হুইপড ক্রিম, তারপর এটা সেটা এগুলা ছিল, তো এগুলো সব নষ্ট হয়ে গেছে। তো আসলে আমি কি বলবো বুঝতে পারতেছি না। আমার মনে হয় যেন কি আমার জন্য বদনজর সত্য। হ্যাঁ, এমনিতে তো সত্য জানি, কিন্তু আমি যে কোনো মানুষকে মানে যাই বলি, আমার ভালো কিছু বলি, তখনই দেখা গেছে যে আমার একটা না একটা মানে দুর্গতি ঘটেই। তো শুধু ফ্রিজ যে নষ্ট হয়েছে তা না, এমনিতে অনেক কিছু মানে অন্যরকম হইতেছে, তো সেটা অবশ্য নাই বলি। ব্যাপারটা আমার কাছে কেমন কেমন লাগলো, যার জন্য আপনাদের সাথে শেয়ার করা। তো প্লিজ কেউ জিনিসটা মাইন্ডে নেবেন না বা খারাপ মনে করবেন না। তো সেটা আল্লাহ ভালো জানে আসলে কি বদনজরের কারণে এরকম হয়েছে নাকি এমনিতেই আমার ফ্রিজটা নষ্ট হওয়ার ছিল বা অন্যান্য যে ঘটনাগুলো ঘটতেছে এগুলো হওয়ার ছিল যার জন্য হচ্ছে। তো সেটা আসলে আল্লাহ ভালো জানে।
বলতে বলতে
আপনার সাথে আমি একটা কেকের ভিডিও শেয়ার করে ফেললাম। এটা ছিল একটা ১ পাউন্ড ভ্যানিলা ফ্লেভারের কেক। তো কেকটা ছিল কাস্টমাইজ করা, আপু ঠিক যেভাবে বলছিল ওভাবেই করে দিয়েছিলাম। আর এখানে আমি ফন্ডেন্ট ইউজ করছি নাম লেখার জন্য। আমার এই ভিডিও সম্পর্কে কারো কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমারও জানার দরকার আছে যে আমি কি ঠিক বললাম নাকি ভুলই বললাম।